হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি মেইনলি একটু আলোচনা করতে যাচ্ছি শর্টকাটে। তো সুপার শপগুলোতে যে আজকে আমার কাছে মিনা বাজার একটা আছে, অন্যদিন হয়তো আমি স্বপ্ন বা আগোরা তাদের লিফলেট এরকম পেলে আলোচনা করব। তো ছোট করে কিছু আলোচনা করি যে সুপার শপ থেকে কিনলে কেন লস। প্রথমে বলে রাখি, তাদের ওই 5% মেবি এক্সট্রা ভ্যাট দিতে হয়, তো সেটা তো লস আছেই, ঠিক আছে, সব প্রোডাক্টের ক্ষেত্রে। যেমন আমি শুরুতে যে সেফোলা রাইস ব্র্যান অয়েল, এটা কিন্তু চলতি কোনো মাল না, হ্যাঁ, মানে এরকম কোনো পণ্য না যে রেগুলার সবাই মানে মাস পিপলের কাছে এটা একটা প্রোডাক্ট, এরকম না। তো যেগুলা মানে লস কেনা, আর বেশিরভাগ ক্ষেত্রে আমি বলি মেয়াদ ইস্যু থাকে, তো মেয়াদ কম থাকে তখন তারা কম দামে ছেড়ে দেওয়ার চেষ্টা করে যত কমে পারে। আর অন্যান্য যেই অপশনগুলো, যেমন বলেন দারাজ থেকেই যদি হয় বা দারাজের মতো আর বিভিন্ন সাইট আছে, হ্যাঁ, তো সেগুলো থেকে আপনারা মানে অল্টারনেটিভ সার্চ দিয়ে খুঁজতে খুঁজতে থাকবেন যে আসলে কোথায় কমে পাওয়া যায়। আশা করি বুঝাতে পেরেছি। যেমন যে দেখুন এই প্রাণ সস, এখানে যে 140 টাকা ছাড়া 110 টাকা করে রেখেছে, কিন্তু দেখা যায় আপনি দারাজে বা অন্যান্য কোনো অনলাইনে, ঠিক আছে, আরও বিভিন্ন শপ থেকে আমি কিনি, আরোগ্যতে দেখলাম এখন গ্রোসারিও সেল করে কিছু, খুব বেশি পরিমাণ না বাট কিছু। তো সেখান থেকে আপনারা দেখবেন হয়তো ওইখানে আপনার 90 টাকা পড়েছে বা বিল 100 টাকা পড়েছে, হ্যাঁ, এরকম ব্যাপারগুলো। তারপরে যে ডাবর হানি, এগুলো তো মানে ভালো প্রোডাক্ট না, একে তো জানেন। তারপর এগুলোর মেয়াদ ইস্যু থাকে। তারপর যে আপনার যে মাত্র 15 টাকা ডিসকাউন্ট দিচ্ছে, কিন্তু দেখবেন আপনার শেষে ওই যে ভ্যাট নিয়ে 15 টাকার বেশি আরও মানে চলে আসছে। তারপর যেখানে যেমন দেখতে পাচ্ছেন যে এসিআই চিনি গুঁড়া চাল, তারপর পুষ্টি চিনি গুঁড়া চাল 150 টাকা করে, তো আপনার ভ্যাট অ্যাড করে দেখবেন 168 টাকা হয়ে 158 টাকা হয়ে যায়, ঠিক আছে, যদি 5% অ্যাড করি। তো এর চাইতে কমে দেখবেন অন্যান্য শপেই পাওয়া যাচ্ছে, বা আপনারা যদি পাইকারি শপ থেকে কিনেন দেখা যায় আরও কম পড়বে, 145 বা 40 এরকম। যেমন আমি রিসেন্ট যেটা দেখেছি দারাজে আপনার কি বলে ওইটা যে চাষি চাল 140 টাকা 42 টাকায় পাওয়া যাচ্ছে। আর তাদের ফ্রি ডেলিভারি যখন অফার থাকে দারাজে, তখনই আপনারা দারাজে কিনতে পারেন, এ হলো ব্যাপার। তারপরে যে প্রাণের যে দুধ, এটা চলে না, তো আমি প্রায় সারা বছরই দেখি ডিসকাউন্ট লেগেই থাকে, কিন্তু আপনি দেখবেন যদি আড়ং দুধ কিনতে চান, গুঁড়া দুধ যেগুলা, সেটার ডিসকাউন্ট নেই। তারপর যেমন স্টারশিপ কনডেন্স মিল্ক, এগুলো কিন্তু ফালতু, এগুলো কেমিক্যাল দিয়ে তৈরি হয়।
তো বুঝতেই পারতেছেন, তো এইসব প্রোডাক্ট চলে না, এই কারণে তারা সেল করে। তারপরে যে ঘি, ঘি কিন্তু আপনি বিভিন্ন জায়গায় এখন আরও উন্নত মানের ঘি পাবেন, এবং যদি যে প্রাণ বা আড়ংয়ের ঘি বলেন বা ব্র্যান্ডের যেগুলা, সেগুলো আপনারা আরও কম দামে অন্যান্য জায়গায় পাবেন। তারপর এই যে যেমন এই নুডলসটা এমনিতে খেতে মজা, আমি আগে খেতাম, বাট এখন দাম বাড়িয়ে দিয়েছে। তো এই যে তিনটি কিনলে একটি ফ্রি দিলেও লাভ নেই। তারপর যেগুলো তো ফালতু ফালতু নুডলস, এই কারণে যে বোগো মানে বাই ওয়ান গেট ওয়ান এগুলো থাকেই, এই এরকম বিষয়গুলা। তারপর যে Koko Krunch, Kellogg, Froot Loops, এই যে চকো, এগুলা দেখা যায় কিছু ধনাঢ্য পরিবার ছাড়া খুব বেশি মানুষ কিনে না। তারপর এই হার্শে সিরাপ, যেটা চকলেট সিরাপ, এগুলা 600-700 টাকা এভারেজে দাম হয়। তো বুঝতে পারতেছেন এগুলা হয়তো বছরে কেউ দুই একবার কেনে, যদি কারো ব্যবসা বাণিজ্য না থাকে। এই হলো ব্যাপারগুলা, আশা করি বুঝাতে পেরেছি। তারপরে যে সেফোলা কি হানিমুনি, এগুলো তো চলে না, মানে আলতু ফালতু মাল, মেয়াদ উত্তীর্ণ মাল এগুলাই মূলত সেল করে। যে আপনার যে এখানে যে দেখবেন স্প্রাইট 57 টাকায় দিচ্ছে ঠিকই, কিন্তু যে দেখবেন মেয়াদ নাই, ঠিক আছে। নতুন প্রোডাক্ট ছাড়া আমি কিন্তু আমার বিভিন্ন রিভিউ দেখলে বুঝতে পারবেন যে আমি মেয়াদের বিষয়টা খুব স্ট্রিক্টলি ফলো করি, বিশেষ করে নতুন প্রোডাক্ট কেনার ট্রাই করি। তো এখানে আরও লং আলোচনা করা যায়, তো সেগুলো আমি করব না। এই যে লাভস, এগুলা কিন্তু সেই বছর ধরেই দেখতেছি যে বোগো বা 50% ডিসকাউন্ট চলে না যেগুলা, ওগুলাই চলে। হ্যাঁ, এই হলো ব্যাপার। তারপরে যে সেনোরা, এগুলা প্রায় সব সাইটেই দেখতে পাবেন যে বোগো থাকে মাঝামাঝি। তারপরে যে সুইফট, মানুষ হারপিক বা ওই যে ডোমেক্স টাইপের কিন্তু ভালো কোয়ালিটির আছে, সেগুলো ইউজ করে, কিন্তু যেগুলো বোগো দিয়ে দেয়, তো যেগুলো বাজারের একটু নিম্নমানের প্রোডাক্ট। যাই হোক, আলোচনা যদি কারোর বুঝতে সমস্যা হয় কমেন্ট করবেন, তখন আমি আরও ডিটেলস আলোচনা করব। এই তো, আপনারা যদি মনে হয় যে ভিডিও আমি মোটামুটি আপনাদের বোঝাতে পেরেছি, পরে আরও ভালো কোয়ালিটির ভিডিও দিব, বাট ইনফরমেশন ভালোই থাকবে ইনশাল্লাহ। আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করে ফেলুন। আল্লাহ হাফেজ।